আলহামদুলিল্লাহ, আমি এতগুলো মুরগি পালন করি, কিন্তু আমার মুরগির কখনোই ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় না। আমি আমার মুরগিগুলোকে ডায়রিয়া বা পাতলা পায়খানার হাত থেকে মুক্ত রাখার জন্য শুধুমাত্র তিনটা প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করি। আর আমি এই তিনটা প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করার মাধ্যমেই কিন্তু আমি আমার মুরগিগুলোকে ডায়রিয়া বা পাতলা পায়খানার হাত থেকে মুক্ত রাখতে পারি। আপনারা হয়তো বা অনেকেই জানেন, মুরগির যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে কিন্তু মুরগির ওজন অনেক কমে যায়। আর আপনারা যদি মুরগির ওজন সঠিকভাবে না ধরে রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা কখনোই মুরগির ব্যবসায় সফল হতে পারবেন না। তো আপনারা যারা মুরগি পালন করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারাও যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা আপনাদের মুরগিগুলোকে এই গরমের দিনে ডায়রিয়া বা পাতলা পায়খানার হাত থেকে মুক্ত রাখতে পারবেন। এছাড়াও আপনারা যারা 50 বা 100 মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে কিন্তু ডায়রিয়া বা পাতলা পায়খানার ঔষধ কিনা অনেক ব্যয়বহুল হয়ে থাকে। আর আপনারাও যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা অল্প মুরগির জন্য ঔষধ ক্রয় করতে হবে না। আপনারা প্রাকৃতিকভাবে আপনাদের মুরগিগুলোকে ডায়রিয়া এবং পাতলা পায়খানার হাত থেকে সুরক্ষিত রাখতে পারবেন। এতে করে কিন্তু আপনাদের মুরগির সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পাবে। সাধারণত গরমের দিনে মুরগিগুলো কিন্তু প্রচুর তৃষ্ণার্তক হয়ে থাকে, যার ফলে কিন্তু মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার না খেয়ে তৃষ্ণার্তক হওয়ার ফলে বেশি পরিমাণে পানি খেয়ে থাকে। আর মুরগিগুলো বেশি পরিমাণে পানি খাওয়ার ফলে মুরগিগুলো কিন্তু পানি পানি বা পাতলা পায়খানা করে। এক্ষেত্রে আপনারা প্রাকৃতিকভাবে সমাধান হিসেবে যেটা করতে পারেন, আপনারা খামার বেশ খোলামেলা রাখবেন যেন বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। এছাড়াও আপনারা বৈদ্যুতিক ফ্যানের মাধ্যমে মুরগিগুলোকে গরমের হাত থেকে স্বস্তি দিতে পারেন। মুরগিগুলো যদি গরমের দিনে স্বস্তিতে থাকে তাহলে কিন্তু মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার এবং পানি খেয়ে থাকে। মুরগিগুলো যখন সঠিক পরিমাণে খাবার এবং পানি খেয়ে থাকে তখন কিন্তু মুরগিগুলো পাতলা পায়খানা বা পানি পানি পায়খানা করে না। গরমের দিনে যদি অতিরিক্ত গরম হওয়ার ফলে মুরগিগুলো স্বস্তি ফিল না করে, অতিরিক্ত পরিমাণে পানি খেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র দুপুরের পানিতে খাবার স্যালাইন খাওয়াতে পারেন। এতে করে কিন্তু মুরগির পানি ঘাটতি পূরণ হয়ে যায়। এছাড়াও আপনাদের মুরগিগুলোর যদি স্যালাইন খাওয়ানোর পরেও অতিরিক্ত মাত্রায় ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে অ্যামোডিস অথবা ম্যাট্রোভেট এই ঔষধটা খাওয়াতে পারেন। এতে করে কিন্তু মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। আপনারা হয়তোবা অনেকেই জানেন বা আমি এর আগেও আপনাদের বললাম, মুরগির যদি ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে কিন্তু মুরগির ওজন অনেক কমে যায়। সেক্ষেত্রে আমরা মুরগির ওজন ধরে রাখার জন্য অবশ্যই মুরগির পাতলা পায়খানার ঔষধ খাওয়াবো। আমরা যদি মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানার ঔষধ না খাওয়াই তাহলে কিন্তু মুরগির ওজন কমে যাবে। তো আমাদের অবশ্যই মুরগির ওজন ধরে রাখার জন্য পাতলা পায়খানার বা ডায়রিয়ার ওষুধ হিসাবে অ্যামোডিস বা ম্যাট্রোভেট ওষুধ আমরা সকাল এবং সন্ধ্যার পানিতে খাওয়াবো ইনশাআল্লাহ। এছাড়াও আমি মুরগিগুলোকে ডায়রিয়া এবং পাতলা পায়খানার হাত থেকে সুরক্ষিত রাখতে দ্বিতীয় যেই পদ্ধতিটা অবলম্বন করি সেটা হচ্ছে, আমি সবসময় চেষ্টা করি আমার খামারে বা আমার মুরগির ঘরে যেন কখনোই দুর্গন্ধ বা অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন না হয়। আপনারা হয়তো বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, খামারে যখন অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ উৎপন্ন হয় তখন কিন্তু মুরগিগুলো ঠিকমতো খাবার হজম করতে পারে না বা সঠিক পরিমাণে খাবার খায় না, যার ফলে কিন্তু মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা মুরগির ঘর গন্ধমুক্ত রাখার জন্য যেসব পদ্ধতি অবলম্বন করবেন, আপনারা সবসময় লক্ষ্য রাখবেন খামার যেন বেশ খোলামেলা হয়, বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। খামারে যদি বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে তাহলে কিন্তু খামারে অক্সিজেনের পরিমাণ বেড়ে যায়, এতে করে কিন্তু খামারের দুর্গন্ধ কমে যায়। এছাড়াও আপনারা অল্প জায়গার তুলনায় অধিক ঘনত্বে বা চাপাচাপি করে মুরগি পালন করবেন না। এছাড়াও আপনারা সবসময় লক্ষ্য রাখবেন খামারে যেন লিটার শুকনো ঝরঝরে থাকে। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন, খামারে যদি লিটার ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় তাহলেও কিন্তু মুরগির ঘরে অতিরিক্ত দুর্গন্ধ উৎপন্ন হয়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন খামারের লিটার শুকনো রাখার। এছাড়াও আমি শেষ যেই পদ্ধতিটা অবলম্বন করি, আমি সর্বশেষ যেই প্রাকৃতিক পদ্ধতিটা অবলম্বন করি এবং আমি আপনাদের বলবো আপনারাও এই প্রাকৃতিক পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করবেন। আপনারা সবসময় গুণগত মানের খাবার মুরগিগুলোকে খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকেই নিম্নমানের খাবার মুরগিগুলোকে খাওয়ান, এতে করেও কিন্তু মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়। মুরগিগুলোর যদি খাবারের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তাহলে অবশ্যই সেই খাবার পরিহার করবেন। এছাড়াও যদি আবহাওয়া অতিরিক্ত পরিমাণে গরম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা গরমের দিনে কিন্তু ওজন বৃদ্ধির ঔষধ বা কোনো ভিটামিন ঔষধ ব্যবহার করবেন না। গরমের দিনে যদি আপনারা ওজন বৃদ্ধির বা ভিটামিন ঔষধ ব্যবহার করেন, এক্ষেত্রে আমি দেখছি গরমের দিনে কোনো ভিটামিন ঔষধ ব্যবহার করলে মুরগি কিন্তু সঠিকভাবে সেই ভিটামিনটাকে সহ্য করতে পারে না, যার ফলেও কিন্তু মুরগিগুলোর ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়। আমি আশা করি আপনারা যদি এই তিনটা প্রাকৃতিক পদ্ধতি আপনাদের মুরগিগুলোর ক্ষেত্রে আপনারা অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোকে আপনারা প্রাকৃতিকভাবেই সুস্থ রাখতে পারবেন। যদি আপনাদের এলাকায় অতিরিক্ত মাত্রায় গরম হয়ে থাকে তাহলে আপনারা মুরগির ওজন বৃদ্ধির ঔষধ অথবা ভিটামিন ঔষধ না খাওয়ায় আপনারা মুরগিগুলোকে খাবার স্যালাইন অথবা লেবুর রস খাওয়াতে পারেন। আপনারা যদি মুরগিগুলোকে গরমের দিনে লেবুর রস খাওয়ান তাহলেও কিন্তু মুরগিগুলো গরমের দিনে অনেক স্বস্তিতে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি মুরগি পালন সম্পর্কে কোনো সমস্যার মধ্যে পড়েন অথবা আপনাদের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আর এছাড়াও আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।